Hello friends, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। তো চিংড়ি মাছের কাটলেটের জন্য চিংড়ি মাছ নিয়েছি এখানে দেখুন প্রায় দুশো গ্রাম। কিছুটা ধনে পাতা কুচো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো, আদা রসুন, কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিলাম। এরপর সবগুলোকে আমি পেস্ট বানিয়ে নিলাম। এরপর একটা পাত্রে দেখুন ঢেলে নিলাম, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ব্রেড ক্রামস দিয়ে দিলাম। এরপরে হাতের সাহায্যে সব উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এরপরে হাতেতে তেল মাখিয়ে এরকম শেপে আমি বানিয়ে নিলাম। তো আপনাদের বোঝানোর জন্য আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। চলুন, এই যে এইভাবে আমি আমার মতো শেপে বানিয়েছি, আপনারা যে কোনো অন্য কোনো শেপে বানিয়ে নিতে পারেন। দেখুন আমার সবগুলোই হয়ে গেছে। এরপর দেখুন একটা পাত্রে সামান্য জল আর কর্নফ্লাওয়ার দিলাম তিন চামচের মতো, সামান্য লবণ দিলাম। এরপর এই কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব। তো যে যেখান থেকে বসে দেখছেন একটা লাইক দিয়ে প্রথম থেকে কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন ব্রেড ক্রামসে মাখানো হয়ে গেছে। তো সবগুলোই আমার প্রায় রেডি হয়ে গেল। এরপর কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিলাম। তেল সামান্য গরম হতেই এক এক করে দিয়ে দিলাম। যারা আমার নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বাকিগুলো দেখুন আমার ভাজা হয়ে গেল। দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।